মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হলি দাগানো মদিনা লাকিয়াই তো সায় বলো, হলি জাগানো লাকিয়াই তো সায়। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো মদিনা লাকিয়াই তো সায়, হলি জাগানো মদিনা লাকিয়াই তো সায়। হইতে না পারে তারা যারা আসিল মদিনাত, হইতে না পারে তারাও যারা আসিল মদিনাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত। খুদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খুদার দুনিয়া তার সাইবার কিছু নাই। হলি দাগানো মাশাআল্লাহ জোরে, আরে হলি জাগানো মদিনা লাকিয়াই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হলি দাগানো লাকিয়াই তো সাই, হলি জাগানো মদিনাত লাকিয়াই তো সাই। লাওয়ারিস নয় গুনাহগারল হাসরর মাডত, লাওয়ারিস নয় গুনাহগারল হাসরর মাডত, রহমতর সাদর যখন মুস্তাফার আতত, রহমতর সাদর যখন মুস্তাফার আতত, খন্ডে যাইবু উম্মত ওয়ালা উম্মত ফেলায়, খন্ডে যাইবু উম্মত ওয়ালা উম্মত ফেলায়, হলি জাগানো মদি লাকিয়াই তো সাই বলো, হলি জাগানো মদিনা লাকিয়াই তো সাই। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো আর মহব্বত আওয়াজ দিয়ে বলুন, হলি জাগানো লাকি I তো সাই মায়া ব্যাগিন ডালি দিয়ে বানাই আল্লাহ, মায়া ব্যাগিন ডালি দিয়ে বানাই আল্লাহ। এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই, এদিন মায়া আর নবীরে লাগে তাল্লাই। সুখ লাগিবু নবী সাইবার মতো সাইবার লাই, ঠিক না? নবী সাবার মতো শোকের মতো শোক লাগবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আবু জাহেলের মতো শোক দিয়ে নবী চাইলে নবীকে দেখবেন না। ইমাম আহলে সুন্নাত ইশকে মোহাব্বত ফাযিল বিন রবি রাহমাতুল্লাহি আলাইহি বলতেন, নবী সাবার মতো চাইলে সিদ্দিক আকবরের মতো চাইতে হবে, তাহলে নবী চিনবেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গানো মদিনা লাকিয়াই তো সাই, কলিজা গানো মদিনা লাকিয়াই তো সাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আরো জবান করে বলুন ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।